Hello everyone, আশা করি সকলে ভালো আছেন। এখন আমরা রিসেন্টলি একটি খবর পেয়েছি যে দেব এবং শাকিব খানকে খুব শীঘ্রই একসাথে দেখা যেতে পারে। তবে এটি নয়, এখনো শিওর হয়নি, কারণ গল্প লেখলে। কিন্তু আপনারা কি জানেন যে শাকিব এবং জিতকে ডেফিনেটলি একসাথে দেখা যাবে? কেননা লায়ন কিন্তু তুফানের জন্যই তৈরি, অর্থাৎ তুফান টু তে লায়নকে দেখা যাবে এবং লায়ন ওয়ান কে দেখা যাবে কিনা জানি না, কিন্তু এই দুইটা একসাথে আসবেই একবার না একবার। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছি, তুফান টু তে লায়নকে দেখা যাবে, অর্থাৎ দেব এবং জিৎ, সরি জিৎ এবং শাকিবকে একসাথে আগামী বছর দুই হাজার ছাব্বিশের কুরবানি ঈদে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ, যদি কোনো সমস্যা না থাকে। রায়হান রাফি যদি প্ল্যান করে থাকে, এটা ক্যামিও রোলে জিতকে দেখা যাবে আহ, শাকিবের তুফান টু তে, এবং লায়ন টু তে মেগাস্টার শাকিব খানকে অবশ্যই দেখা যাবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু লায়ন ওয়ানে আসার চান্স আছে, কিন্তু বেশিরভাগই না চান্স। এবার দেখা যাক জিৎ এবং শাকিব দুই হাজার ছাব্বিশ সালে আসতেছে, এটি নিয়ে আপনারা কি করে ভাবছেন অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। কমেন্ট বক্স খোলা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। Thank you, thank you.